আমাকে আজকের এই জন সমুদ্রকে করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবে মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা টি উদ্যানের এই গণ জামায়াতে এই জনতার মহাসমুত্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার ভৌগোলিক ভাবে আমরা থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা খোঁজে আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কু চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে সহরাবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতে আজি আছি না নাই ফিলিস্তিন ফিলিস্তিন

Free, me Free, free Palestine! One, two, three, four! No more! From the river to the sea! Palestine will be free!